টিপটা কেটে দিয়েছি, এই দেখো এখানে টিপ কেটে দিয়েছি, নিচে থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চেস রয়েছে। এই কাজটা করার ফলে আমার এই গাছটাকে কাউন্ট করেছি আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশ, তেইশ। বন্ধুরা, আমরা চন্দ্রমল্লিকা গাছে কি খাবার দেবো বা কি পরিচর্যা নেবো অনেকেই জানতে চান, অনেকেই ভাবছেন এখন থেকে চন্দ্রমল্লিকা গাছ করলে খুবই ভালো গাছের থেকে আমরা প্রচুর পরিমাণ ফুল পাবো, তার পাশাপাশি সুন্দর গেট আপ সহ চন্দ্রমল্লিকা গাছ রেডি করতে পারবো। তাই এবছর প্রথম থেকেই Gardening in Bangla তোমাদের সকলকে চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা নিয়ে ব্যাক টু ব্যাক ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণটা ডিটেলসে জানিয়ে যাচ্ছি। আজকে চন্দ্রমল্লিকা গাছের সেকেন্ড পার্ট, মানে এইটা চন্দ্রমল্লিকা গাছের মানে বেস্ট পোর্শন বলা চলে। এই টাইমে আমরা যতটা পারি গাছের গ্রোথ করে নিতে পারি। আমার গাছগুলির এখানে যে রয়েছে 4 ইঞ্চি পটা, আর এইগুলো সবই আমার নিজের হাতে তৈরি, পুরনো গাছ রেখে দিয়েছিলাম, সেখান থেকে নিজে তৈরি করেছি গাছের চারা। এই গাছগুলো খুবই স্বাস্থ্যবান গাছ এবং খুবই ভালো হচ্ছে, আপনারা যা দেখে বুঝতে পারছেন। চলুন বেশি কিছু কথা বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক, সেখানে সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করছি কি গাছের পরিচর্যা, কি খাবার, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ একটি করে থাকে নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি। তো সকল দর্শক বন্ধুদের বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে নেবে, তাহলে তোমাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও নিত্য নিয়মিত পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। আর তোমাদের একটা একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে দেয় এরকমই নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদের উপহার দেওয়ার জন্য। চলো আজকে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আমি বলবো, এই চন্দ্রমল্লিকা গাছগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো যতটা সম্ভব 1.5 থেকে 2 মাস বয়সী গাছ হবে এবং প্রত্যেকটা গাছ রয়েছে 4 ইঞ্চি মাটির টবে, মানে টেরাকোটার যে টব হয় সেই টবগুলির মধ্যে। এখন আমরা গাছে খাবার দেবো। তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম আমি যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে ডিএপি, ব্যাস আর কিছু খাবার দেইনি। এখন এবার খাবার দিতে হবে। আর এই গাছটা বসানো রয়েছে কোকোপিট, মাটি এবং ভার্মি, আর অল্প পরিমাণ হাড় গুঁড়ো আর শিংকুচি, আর কিছুটা পরিমাণ টাইকোডার্মা ভিনেডি দিয়ে আমি গাছটা বসিয়েছিলাম। গাছগুলো এখন অনেকটাই হাইট হয়েছে, পিঞ্চ হয় প্রতি সপ্তাহে একবার করে। তাতে করে যেটা হয়েছে, সিঙ্গেল ব্রাঞ্চেস গাছ থেকে দেখতে পাচ্ছ কত পরিমাণ ব্রাঞ্চেস হয়েছে। এই টিপটা কেটে দিয়েছি, এই দেখো এখানে টিপ কেটে দিয়েছি, নিচে থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চেস হয়েছে। এই কাজটা করার ফলে আমার এই গাছটাকে কাউন্ট করেছি আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, 22-23টা মতো ব্রাঞ্চেস এসে গেছে। এইগুলো দেখো কতটা হারে ভুসি হচ্ছে। তোমরা যদি বলো এখন এই গাছে রিপোর্টিং করব, মানে এই গাছ তো অনেকটাই বড় হয়ে গেছে, 4 ইঞ্চি পটে 22টা ব্রাঞ্চেস সহ গাছ। তোমাদের বলবো একটুখানি ওয়েট করে যা, মাত্র 2 থেকে 3 সপ্তাহ ওয়েট করে যা, বর্ষাটা একটু মানে কমে যাক। এখন তো মিডিল পোর্শনে বর্ষা বলা চলে, আমাদের এখানে বর্ষা ঢুকে গিয়েছে, অন্তত পক্ষে 2 থেকে 3 সপ্তাহ হয়ে গেছে, আর অন্তত 2 থেকে 3 সপ্তাহ থাকবে। মোটামুটি ভাবে অগস্টের এন্ড করে আমি গাছগুলোকে বড় টবে ট্রান্সফার করে দেবো একেবারে ফাইনাল পটে। সেখান থেকেই গাছের আমরা সুন্দর গেট আপ এবং রেজাল্টও পেয়ে যাব। এখন আমরা যে খাবারটা গাছে দেবো সেটা তোমাদেরকে ডিটেলসে বলে দিই, কারণ তোমরা অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছে কি খাবার দেখাবে অনিশ, কি খাবার দেখাবে। এখন আমি যে খাবারটা গাছে দেবো সেই খাবারটা তোমরা এর আগে কখনো মানে গাছে দিয়েছো, কিন্তু চন্দ্রমল্লিকা গাছে এইরকম ভাবে কোনোদিনই দাওনি। সেটা হচ্ছে আর কিছুই নয়, আমাদের গুঁড়ো সর্ষের খোল। এই যে দেখতে পাচ্ছ সর্ষের খোল 1 চা চামচ নিয়েছি। এই 1 চা চামচকে আমরা দুটো গাছেতে দিয়ে দেবো। এখন বলার কথা যে আমরা গাছে কোনো ধরনের তরল সার দিতে পারছি না, সেক্ষেত্রে আমাদের গাছের গ্রোথ তো বাড়িয়ে যেতে হবে, তাই আমরা সর্ষের খোলটাকে বেছে নিয়েছি গাছের সুন্দর গ্রোথ বৃদ্ধির জন্য। সর্ষের খোল প্রত্যেকটা গাছে আমার বড় যেহেতু চামচ তাই হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। এতে কাজটা হবে যে সর্ষের খোলটা ডিকম্পোজ হলে এ থেকে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে যাব। আমরা সকলেই জানি সর্ষের খোলে নাইট্রোজেনের পরিমাণটা প্রচুর পরিমাণ থাকে, মিনিমাম 45 to 55 বা 60-র কাছাকাছি অনেক সর্ষের খোলে থেকে থাকে নাইট্রোজেনের পরিমাণ। আমি ঠিক বললাম কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যারা এই বিষয়টা জানো। এই সর্ষের খোল কদিন ছাড়া দেবো? এই যে সর্ষের খোল দিলাম, ঠিক আবার 2 সপ্তাহের মাথায় আবার সর্ষের খোল দেবো। মানে গাছটা পিঞ্চ করবে, তারপর আবার সর্ষের খোল দেবো। আমি 2 থেকে 3 দিন আগে পিঞ্চ করেছিলাম, তারপর আবার গাছে সর্ষের খোল এখন আবার দিয়ে দিলাম। ঠিক আছে, এইভাবেই গাছের পরিচর্যা চালিয়ে যাও, দেখবে নতুন যে ব্রাঞ্চেসগুলো আসবে খুবই স্বাস্থ্যবান হবে এবং তোমরা যত পারবে গাছকে বুঝি করতে পারবে। তোমরা গাছের গেট আপ দেখে বুঝতে পারছো একটা ছোট্ট 4 ইঞ্চির পট, যে পটগুলোতে আমরা মানে নার্সারি পট বলে থাকি, মানে ছোট্ট গাছ আনি এবং 1 থেকে 1.5 মাস রাখি আমার বাগানে, তারপর নতুন বড় টবে শিফট করে দিই। সেই টবের মধ্যেই এই গাছগুলো কতটা সুন্দরভাবে হচ্ছে। আমার কাছে আরও গাছ রয়েছে, এই গাছগুলো তোমাদের ভ্যারাইটিটা তো বলা হলো না। প্রথমেরটা রয়েছে পমপম, পেছনেরটা এই সাইডেরটা হচ্ছে পুনে, এই ধারটা হচ্ছে স্নোবল, আর পেছনের দিকে একটা জায়েন্ট। মানে টোটাল এখানে 4টে ভ্যারাইটি, 4টে ডিফারেন্ট ভ্যারাইটি রয়েছে 4টে গাছ। এছাড়াও আমার কাছে অন্য অনেক গাছ রয়েছে, এবার চন্দ্রমল্লিকা গাছটার প্রতি একটু জোর দেওয়া হয়েছে এবং শুরু থেকে চন্দ্রমল্লিকা গাছ করা হচ্ছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন ভিউয়ার্স রয়েছে, কারণ তোমাদের এই বিষয়টা জানা দরকার যে আমি এত প্রথম থেকে শুরু করছি, একটু স্টার্টিং কিছু না কিছু চমক থাকবেই অন্যান্যদের তুলনায়। তো এখন আমি এই গাছটার মধ্যে আর কি খাবার দেবো, যেহেতু আমরা খোল পচা মানে দিতে পারছি না, খোল পচা তরলসা যেটা আমরা রেগুলার দিয়ে থাকি এই চন্দ্রমল্লিকা গাছেতে শীতকাল শুরু হওয়ার আগে থেকে। তো এখন আমরা যেহেতু গুঁড়ো খোল দিচ্ছি মাটিতে, আর ডিএপিটা এখন কমিয়ে দেবো, শুধুমাত্র গাছের গ্রোথের জন্য মাসে একবার করে 4-5টা ডিএপির দানা মাটির মধ্যে টবের মাটিতে ফেলে দেবো, তাহলেই খুব ভালো কাজ হবে। আর ডিএপি তোমরা যতটা পারবে গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করো, কারণ ডিএপি এক একবার মানে মাটিতে মিশতে অনেকটা টাইম লেগে যায়, সেক্ষেত্রে গাছের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে এবং খাবারের চাহিদা, গাছের পাতা ছোট হয়ে যাওয়া এবং ডাল না গ্রোথ নেওয়া বা নতুন গ্রোথ না আসা, এরকম অবস্থা যদি দেখা যায় তোমরা তখন সর্ষের খোল আর ডিএপি একসঙ্গে গাছে অ্যাপ্লাই করে দেবে। আরেকটা কথা বলার, তোমরা এখন গাছে এই যে বৃষ্টি হয়ে আছে, এই বৃষ্টির আগে তোমরা দেবে, ধরো এখন বৃষ্টি হচ্ছে না, এই টাইমে দাঁড়িয়ে আমরা গাছে গ্রিন মিরাকুলার বা বায়ো বুস্টার এক্স, বুস্টার 2 এরকম ধরনের বায়োভিটা এক্স এরকম ধরনের ভিটামিন বা অনুখাদ্য গাছে স্প্রে করব, কারণ আমাদের গাছগুলোকে স্বাস্থ্যবান করতে হবে, তার পাশাপাশি গাছের সুন্দর গ্রোথও নিয়ে আসতে হবে। যেহেতু বৃষ্টি হয়েছে আমার এখানে সকালবেলা, তাই গাছগুলোতে আমি এখন দিচ্ছি না। এরপরে বেলা করে একটু রোদ্দুর এলে আমি আবার গাছে এই রকম খাদ্য, মানে এইগুলো অনুখাদ্য বলা চলে, এগুলো আমি গাছে দিয়ে দেবো। তাতে করে যে কাজটা হবে, গাছটা খুব সুন্দরভাবে হবে এবং গেট আপও খুব সুন্দর হবে। আমার কাছে অনেক চন্দ্রমল্লিকা গাছ রয়েছে যেগুলো খুব ভালো গ্রোথ নিচ্ছে। এগুলো কি গ্রোথ, এর থেকেও ভালো ভালো গ্রোথের গাছ রয়েছে, মানে সেগুলো বড় জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, তাই তোমাদের শিফটিংটা দেখাতে পারলাম না, সেই টাইমটা মানে চট করে শিফট করে দিতে হয়েছিল আমাকে, মানে ছোটো টবে তো অন্য গাছ বসানোর কথা, তাই শিফট করাটা তোমাদের দেখানো হলো না। এই গাছে যখন বড় টবে ট্রান্সফার করবো তোমাদের ডিটেলসে মাটি তৈরি এবং ট্রান্সফারিং সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো যারা যারা এখন আমাদের WhatsApp গ্রুপে জয়েন হয়নি, আবারও বলছি WhatsApp গ্রুপে সকলে জয়েন হয়ে যাবে, কারণ সেখানে অনেক আমাদের দর্শক বন্ধুরা জয়েন হয়েছে Gardening in Bangla, এবং সেখানে তোমরা ঢুকে বুঝতে পারছো যে গাছের নিয়ে অনেকটাই আলোচনা হয় এবং গাছের নেশা বাড়ানোর যে প্রবণতা সেটাও ওখান থেকে অনেকেরই বৃদ্ধি পাচ্ছে, অনেকেই আমাকে জানিয়েছো। তো আজকে চন্দ্রমল্লিকা গাছের সিরিজ এখানেই এন্ড করছি। চন্দ্রমল্লিকা গাছ নিয়ে আরও আরও পরিচর্যা আসবে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল সেট করবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে।